ওয়াও, তো গাইজ দেখেন আমি কিন্তু আমার ভাগিনার জন্য একটা ড্রোন অর্ডার দিয়েছিলাম। তো দেখি ড্রোন আমার জন্য কি ড্রোন পাঠিয়েছে, কারণ এটা হচ্ছে একটা খেলনা ড্রোন। যারা ড্রোন চালাতে ভালোবাসেন কিংবা সময় কাটানোর জন্য যারা ড্রোন কিনতে চান তাহলে আপনারা এই ড্রোনটা কিনতে পারেন। ওয়াও, ট্যাটু আছে ভাইয়া, দেখো অনলাইনে যেমনটা দেখছিলাম ঠিক তেমনটাই দেখতে পাচ্ছ। ড্রোনটা কিন্তু ট্যাটু করা, খুব সুন্দর। মানে এই ড্রোনটা আমার কাছে খুব জোস লাগছে। যদি কালারটা সাদা হতো তাহলে অনেকটা ভালো লাগতো। তো দেখি আসলে ড্রোন কেনার পর আমি আগে একটু ফ্লাই করে দেখি, কারণ ভাগিনা, ছোট ভাগিনা, ও উড়াতে পারবে না। আগে আমি একটু টেস্টিং করার জন্য একটু মাঠের ভিতরে চলে আসছি। তো দেখি ড্রোনটা লুকটা দেখো মামা, ঠিক আছে, খুব সুন্দর আলতা কালার, খুব ভালো লাগতেছে। ট্যাটুটা কেমন দেখাচ্ছে?
অনেক সুন্দর,
অনেক সুন্দর না? তো সাথে একটা রিমোট আছে আর একটা এই যে ব্যাটারি আছে, ব্যাটারি, এটা এক্সট্রা একটা ব্যাটারি থাকবে। তো আমরা দেখি ড্রোনটাকে উড়ানো যায় কিনা, ইনশাল্লাহ আমরা একটু চেষ্টা করবো আপনাদের মাঝে। ভিডিওটা খুবই সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে ধারণ করতে যাচ্ছি। তো এই ড্রোনটার নাম কারা কারা বলতে পারবেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এই ড্রোনটার নাম কি অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যারা আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, বড় ভাই ব্রাদার যারা আছেন অবশ্যই একটু জানাবেন এই ড্রোনটার নাম কি, ঠিক আছে? আমি নাম বললাম না, তবে ড্রোনটা আমি এনেছি, আমি বক্সটা বাসায় রেখে এসেছি। তো দেখি আসলে ড্রোনটা অন হয় কিনা। বিসমিল্লাহ। ওয়াও, আওয়াজ করতেছে, ঘুম থেকে উঠছে মাত্র, ঠিক আছে? তো দেখি আসলে রিমোটটা একটু অন করি। আপনাদের কি মানে দেখাইতে হবে কিভাবে অন করে, এটা তো আপনারা পারেন। আর আমার চ্যানেলে কিন্তু এরকম ভিডিও অ্যাভেলেবেল রয়েছে যে আপনারা ড্রোন কিভাবে চালাবেন, রিমোটের সাথে কিভাবে ড্রোনে কানেক্ট করবেন, ঠিক আছে? তারপর আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে ওয়ান বাটন আছে, বা ড্রোনে যেখানে দেখবেন যে ওয়ান বাটন সেখানে অন করে নেবেন। রিমোটের ওয়ান বাটন আছে, ওয়ান বাটনটা অন করে নেবেন। নেওয়ার পরে আপনারা কি করবেন, এই জয়স্টিক গুলো আছে একটা বার, আচ্ছা আমি ড্রোনটা রাখি, আমি আপনাদেরকে একদম প্রমাণ সহ দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন, তো ড্রোনটা ওয়ান আছে, রিমোট ওয়ান আছে। এখন আপনাদেরকে যদি আমি দেখাই, এই জয়স্টিকটাই দেখেন সিগন্যাল পাচ্ছে, ঠিক আছে? একবার উপরে দিবেন, একবার নিচে দিবেন, এই দেখেন সিগন্যালটা কিন্তু বন্ধ হয়ে গেছে, দেখা যাচ্ছে কিনা? তারপর সিগন্যালটা বন্ধ হয়ে গেছে। এখন আমরা দেখবো যে আসলে যদি পাংখা ঘোরে, পাংখা যদি ঘোরে ড্রোনে, তাহলে বুঝতে পারবো যে আসলে ড্রোনের সাথে রিমোটে কানেক্ট হয়ে গেছে। ও ও এই রে মামা, ঘুরে গেছে, দেখছো ঘুরতেছে কিন্তু না, খুবই সুন্দর। তো ড্রোনটা দেখে আজকে ফ্লাই করে দেখে আসলে ওরে কিনা। তো সম্মানীয় ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের জন্য এত কষ্ট করে আমি নতুন নতুন ড্রোন গুলো কিনে আনি এবং কি আপনাদের মাঝে উড়াইয়া রিভিউ দেওয়ার চেষ্টা করি, কারণ এটা আমার কোনো বিজনেস না যে আমি ড্রোনের ব্যবসা করি এমন কিছু না, বাট এটা আমার একটা ভিডিও ধারণ করার একটা উপায়। আমি ড্রোন কিনে আপনাদের মাঝে ভিডিও রিভিউ দিই, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে দেখে আসে। ও এখনো ঘুরতে আছে, হ্যাঁ একটু ফ্লাই করে দেখাই, হ্যাঁ দেখো, বিসমিল্লাহ। ওয়াও ওয়াও ওয়াও, ইরে ওয়াও, ইরে ওয়াও, ঘুরতেছে না
হয়ে গেল। আপনার কাছে করতেছে কেন ভাইয়া?
কি জানি।
মনির ভাই, পাগলা, এটা নেই পাগলা নেই।
ও কি রে, ওয়াও, ঠিক আছে। এই ড্রোনটা শুধুমাত্র এই ড্রোন মনে হয় ঠিক হয়েছে। ও মাই গড, দেখছো মানে এই ড্রোন তো কন্ট্রোলিং হয়ে গেছে রে, আলতা করা আবার দেখেন খুবই সুন্দর হয়ে ঘুরতেছে। এই অনেকদিন পরে ড্রোন কন্ট্রোল আছে, দেখ জায়গায় দাঁড়িয়ে আছে অনেকদিন পরে ভাই। এতটা পরিমাণে যে বাতাস, তো ড্রোনটা কেমন লাগতেছে অবশ্যই একটু জানাবেন। এ ড্রোন ঠিক হয়েছে রে, আজকে ঠিক হয়েছে ড্রোন, মানে গাইস খুব সুন্দর। আপনার আজকে সামনের দিকে যাবে মনে হয়। ওয়াও, তো গাইস আপনারা যারা এই ড্রোনটা কিনতে চান অবশ্যই কিনতে পারেন, কোনো সমস্যা নাই। তবে ড্রোনটা কিন্তু ভালো কাজ করতেছে, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে ড্রোনের নামটা বলে দেই তাহলে হয়তো অনেকে বুঝতে পারবেন। ড্রোনটার নাম হচ্ছে যে E88 Max। এই ড্রোনটার নাম হচ্ছে কি E88 Max। এত সুন্দর একটা ড্রোন ভাই, মাথা নষ্ট করা। তবে দেখছো আজকে যেহেতু ট্যাটু করেছি এই কারণে হয়তো বা ড্রোনটা খুবই সুন্দরভাবে ফ্লাই করতেছে, মাথা মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এর আগে আমি এরকম একটা ড্রোন কিনেছিলাম, যে ড্রোনটা কিনা ঠিকঠাক ভাবে আকাশে উঠতো না, ভালোভাবে ফ্লাই করতো না। তবে এই ড্রোনটা কিন্তু খুবই সুন্দরভাবে উঠতেছে, আমার খুবই ভালো লাগতেছে আজকে।
এর আগে ভিডিও গুলো
হ্যাঁ, এর আগের ভিডিওগুলো কিন্তু চ্যানেলে আছে, ঠিক আছে। E88 Max এর একটা ড্রোনের, ওয়াও এত সুন্দর মাশাআল্লাহ। তো গাইস এইরকম, ঠিক আছে, খেলাধুলা করার জন্য কিন্তু এরকম ড্রোন আপনারা কিনতে পারেন। তো দেখতে পাচ্ছেন, বাহ কত সুন্দর কথা শুনতেছে আজকে, ভদ্র হয়ে গেছে ড্রোনটা। তো আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই একটু জানাবেন। আর এই ড্রোনটার কিছু ফিউচার রয়েছে, দেখেন জায়গায় দাঁড়িয়ে কত সুন্দর করে সে উঠতেছে, মানে খুবই দেখার মতো একটা জিনিস, ঠিক আছে। আমি একটু দূরে পাঠাই। ওয়াও ওয়াও, কি রে মামা,
ওরে আজকে তো ড্রোন একবারে ঠিক হয়ে গেছে।
আজকে তো ড্রোন একদম পুরো মাখন। ও রে বাবা রে,
দেখেন আমি ঘুম দিতেছি এই জায়গা।
হ্যাঁ ড্রোনটাকে দেখে আমরা ঠিকঠাক ভাবে আনতে পারি কিনা।
ওরে ভাইয়া,
হ্যাঁ এই গরু গরু ভয় পাইতেছে।
ও পাগলা এদিকে আসো, আমার দিকে আসো তুমি।
এ এ
গরু ভয় পাইতেছে ওদিকে, গরু ভয় পাইতেছে, গরু ভয় পাইতেছে। মানে গরু আবার করতেছে।
চল আমরা ওদিকেই যাই, কারণ গরু ভয় পাইতেছে তো।
মানে তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আজকের ড্রোনটা কেমন হয়েছে অবশ্যই একটু আপনারা জানাবেন, কারণ এই ড্রোনটা খুবই সুন্দরভাবে কাজ করতেছে। হয়তোবা ব্যাটারি চার্জ কম, সিগন্যাল কমে যাচ্ছে আস্তে আস্তে। ওয়াও, দেখি কতক্ষণ চার্জ যায়, ঠিক আছে? কেমন লাগতেছে একটু দেখাও তো,
ভালোই লাগতেছে,
দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে।
ওয়াও, খুব সুন্দর তো, নাইস টু মিট you. বাহ,
কাজ হয়ে গেছে না?
চার্জ ফুরাইলে এরকম করবে, কারণ আমি তো চার্জ দিই নাই। ওই
একাই করে যাবো। ব্যাটারি রাখতে নেও ভাইয়া, ব্যাটারি নাই।
চার্জ এটা ফুরাক না। মানে গাইস এটা হচ্ছে E88 Max, আপনারা হয়তো অনেকে নাম বলতে পারেন নাই। এই ড্রোনটার নাম হচ্ছে E88 Max। তবে এই ড্রোনটা কিন্তু খুব
এই করে গেছে, ওর হাইট শেষ,
শেষ, মানে চার্জ শেষ, ঠিক আছে? কারণ নতুন আনার পরে আমি এখনো চার্জ দিই নাই। তো প্রথম যে ব্যাটারিটা ছিল ওই ব্যাটারি দিয়ে আমি উড়ানোর চেষ্টা করছি, ঠিক আছে? তো আপনারা কেমনটা দেখতে পারছেন বা কেমনটা ভিডিওটা হয়েছে দেখানো গেছে, কারণ বাহিরের ওয়েদারটা খুবই খারাপ ছিল, যে কারণে হয়তো বা ভালোভাবে দেখাতে পারতেছি না। তো এটা হচ্ছে E88 Max, এইটা হচ্ছে আমার সে আগের পুরাতন ড্রোনটা, যেটা ভালোভাবে আকাশে ফ্লাই করতো না। তবে আজকে আমি ওকে একটু ট্যাটু করাচ্ছি, আলতা মেরে ফালতা বানিয়ে ফেলেছি, ঠিক আছে? মানে ড্রোনটাকে আমি রং করছি আলতা দিয়ে, করার পরে আজকে থেকে খুবই সুন্দরভাবে উঠতেছে, মাথায় নষ্ট। তো হ্যাঁ, তো আবার দেখবো, আমরা একটা কাজ করব, ড্রোনটার ব্যাটারি চেঞ্জ করে দেখবো যে আসলে তারপরে ঠিকঠাক ভাবে আবার উড়ে কিনা, ঠিক আছে গাইস?
মানে ও খুশি হয়েছে, খুশি হয়েছে।
তো চলুন আজকে আমরা দুইটা ব্যাটারি আছে যেহেতু, আর একটা ব্যাটারি চার্জ আমরা ইয়ে করব। বাইরে ভাই পুরো গরম হয়ে গেছে। তো আরো একটি ব্যাটারি আছে আমাদের মাঝে, আমরা ব্যাটারিটাকে চেঞ্জ করে দিব। তো ড্রোনটা শুধুমাত্র যারা মানে খেলাধুলা করার জন্য, সময় কাটানোর জন্য নিতে যাচ্ছেন তাদের জন্য এই ড্রোনটা ভালো হবে। এছাড়া আমি বাকিটা ইতিহাস বলতে পারবো না। তো আমি যেহেতু নেই, এটা দিয়ে আমি টাইম পাস করার জন্য আপনাদের মাঝে ভিডিও দেওয়ার জন্য আমি কিন্তু ড্রোনগুলো নিয়ে থাকি, ঠিক আছে? এটা বন্ধ করো।